প্রাকৃতিক সৌন্দর্যের এই স্থানটি সিলেট শহর থেকে প্রায় চুয়ান্ন কিলোমিটার দূরে jointapur উপজেলার মোকামপুঞ্জিতে অবস্থিত রাংপানি। যারা নতুন আসবেন তাদের হয়তো চিনতে অসুবিধা হবে, আপনারা স্থানীয়দেরকে জিজ্ঞেস করে নেবেন। আমরা এখন মায়াবী ঝর্ণাতে চলে আসছি, পিছনে পানি নেই, ঝর্ণা নেই, তাহলে আসলে মায়া পাচ্ছি না আমরা। এখন চলে আসলাম jaflong জিরো পয়েন্টে। আমরা আজকে যাচ্ছি jaflong, মায়াবী ঝর্ণা এবং রাংপানি ভ্রমণে। সিলেট থেকে যারাই যাবেন, প্রথমে যদি আপনি নিজে নিজে যেতে চান বা লোকালি যেতে চান তাহলে সুবানীঘাট থেকে বাসে উঠতে হবে এবং jaflong গেলে ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা। আমি এই কাজটাই করেছি, আমি সুবানীঘাট থেকে বাসে উঠেছি এবং বাসে যাচ্ছি এবং সম্পূর্ণ ভ্রমণের গল্পটা আজকে আপনাদেরকে আমার ক্যামেরায় দেখাবো। আশা করি আমার সঙ্গে থাকবেন। এখন আমরা চলে আসছি এখানকার এই জায়গাকে বলে শ্রীপুর, এবং এখান থেকে আমরা এখন চলে যাব রাংপানিতে। এবং এখান থেকে রাংপানি যেতে হলে এইদিকে মানে হেঁটে হেঁটে যেতে হবে। এবং আমরা কি কি পাচ্ছি রাস্তায় এবং রাংপানি গিয়ে কি করব সেটা আপনাদেরকে আমাদের স্ক্রিনেই দেখাবো এবং আমার সঙ্গে থাকবে। সুন্দর মনোরম চা বাগানের দৃশ্য পাবেন। আমরা এখন পেয়ে গেলাম মোকামপুঞ্জী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর একটি সুন্দর গাছ পেয়ে গেলাম, ঐতিহ্যবাহী অনেক পুরনো গাছ, সম্ভবত এটা বট গাছ। আমরা ডান দিকে চলে যাব। এই গেটে গেলে আপনারা পাবেন মোকামপুঞ্জী খাসিয়া আদিবাসী এলাকা এটা। এই গেটের ভিতর দিয়ে আমরা চলে যাব রাংপানি। তো আমরা এখন পুঞ্জির ভিতর দিয়ে যাচ্ছি। এটা একটা এই বাগানের ভিতরের রাস্তা এবং মানে আদিবাসী এলাকা হিসেবে খুবই মানে একটা চমৎকার গ্রাম বলা যায়। ন্যাচারালটা খুবই সুন্দর এবং একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর শব্দ শুনতেছেন কিনা, পাখিদের কিচিরমিচির এবং বিভিন্ন জাতের পাখিরা ডাকছে।
কিছু দূর আওয়ার পর আমরা খুবই সুন্দর একটি বাড়ি পেয়ে গেলাম।
ভিডিও নি ভাই।
হয় হ্যাঁ, যেহেতু রাস্তাটা পাড়ার ভিতরে আঁকা বাঁকা রাস্তা রয়েছে এবং গেইটে এন্ট্রিতেই অনেক দুইটা রাস্তা রয়েছে, আপনারা আসলে অবশ্যই জিজ্ঞেস করে আসবেন স্থানীয়দের, যাতে কোন দিকে রাংপানিটা যাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা স্থানীয়দেরকে জিজ্ঞেস করে নেবেন এবং সঠিক রাস্তায় আসবেন। পুঞ্জি থেকে নিচে নামছি, যারা আসবেন অবশ্যই খুবই রিক্সি জায়গা, শুধু পাথর দিয়ে ডালোভাবে রয়েছে এবং খুবই কেয়ারফুলি নামবেন। আমরা প্রায় পনেরো মিনিট পায়ে হাঁটার পরে অবশেষে আমরা রাংপানির দেখা মিলল এবং আমরা এখন এইখানে যাওয়ার চেষ্টা করব। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটি সিলেট থেকে প্রায় চুয়ান্ন কিলোমিটার দূরে jointapur উপজেলার মোকামপুঞ্জিতে অবস্থিত রাংপানি। আমরা পুঞ্জি থেকে প্রায় পনেরো মিনিট হাঁটার পরে এখানে আসলাম। খুবই চমৎকারপূর্ণ জায়গা এটা, আমরা এখন ঘুরে ঘুরে দেখব। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আসলে মানে খুবই সুন্দর এবং পাথরগুলো এত বড় বড় আকারে দেখলেই প্রাণ জুড়ে যায়।
আমরা এতক্ষণ রাংপানি ঘুরলাম এবং প্রায় এখানে আমরা ঘন্টা দেড়েক সময় অতিবাহিত করলাম। এখন আমরা চলে যাব জাফলংয়ে। আবারও পুঞ্জিত উঠতেছি এবং দেখতে পাচ্ছেন খুবই রিক্সি জায়গা।
অতি কষ্টের একটা জায়গা বর্তমান সময়ে পার করতেছি আমরা। তার পাশে পাশে সবচেয়ে সুন্দর রাস্তা, মানে আসলে কষ্ট করলেই সুন্দর জিনিস পাওয়া যায়, শ্রেষ্ঠ মিলে। এটাই অনেক সুন্দর একটা জায়গা মেঘালয়ের পাদদেশে রাংপানি। যাওয়া আসার সময় আপনারা এই রাস্তাটা দেখতে পারবেন। এই রাস্তাটা দেখলে আসলেই যে কারোই মন জুড়ে যাবে যে গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটা রাস্তা একটা গ্রামের, তাও মোকামপুঞ্জী এলাকায়।
শেষে এখন আমাদের যাত্রা শুরু হলো জাফলংয়ের উদ্দেশ্যে। আমরা এখন jaflong চলে যাব। এখন জাফলংয়ে চলে আসছি। এই জাফলংয়ে আইসা গাড়ি থেকে নামলাম। এখন আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা সরাসরি নিচে চলে যাব ঝর্ণার ওই দিকে। এবং আমরা এখন এই পাঁচ ভাই রেস্টুরেন্টে আছি এবং এখানে আমরা খাওয়া দাওয়া করব। দেখা যাক কি খাই।
যাইতাম আসলাম ভাই লামাত, ওখন গিয়া দেখি ভাই যে হারে ফানি লামা শুরু হয়েছে ভাই, এগুলা কিতার ফানি লামের, ঝর্ণার ফানি লামের কি অন্য কোনটার ফানি লামের ভাই, আমি কনফিউজও পড়ে গেছি ভাই।
খুবই ক্ষুধার্ত, কারণ এখন দুপুর দুইটা বাজে। রাংপানিতে ঘোরার পরে ক্ষুধা লেগে গেছে, এই জন্য খাওয়া খাইতেছি। সব ধরনের আয়োজন এখানে আছে। আপনারা বিভিন্ন রেস্টুরেন্ট আছে, কথাবার্তা বলে এবং খাওয়া দাওয়া করবেন, হতাশ হবেন না, না হলে হতাশ হওয়ারও সম্ভাবনা আছে। এখানে আসলেই দেখতে পাচ্ছেন ডাউকি বাজার দেখা যাচ্ছে এবং একটু যে আমরা বাম পাশে চলে আসি, ঠিক jaflong এর যে নিচে পাথর রয়েছে বা ঝর্ণার ইয়েটা রয়েছে, ঠিক তার বাম পাশে এখানে মায়াবী ঝর্ণা নামে একটা ঝর্ণা রয়েছে, সেটাও আমরা দেখতে যাব। এটা হচ্ছে ডাউকি বাজার, একদম কাছে থেকেই দেখা যায়। এইভাবে সিঁড়ি নামতে হবে আরো।
আমরা এখন নৌকা করে মায়াবী ঝর্ণা এবং জিরো পয়েন্ট যাব এবং যে নৌকায় যাচ্ছি এই নৌকা ভাড়া আমাদের জন্য আটশো টাকা এবং এই নৌকাতে আটজন করে যেতে পারবেন। তো আমরা এখন মায়াবী ঝর্ণা যাচ্ছি এবং মায়াবী ঝর্ণাটা দেখব, তারপর জিরো পয়েন্টে যাব।
আমরা হায়ার করে আনছি আজকে ভিডিও ব্লগ বানাইতাম।
সুন্দর। হ্যাঁ, আমরা এখন কানেক্টিং নৌকায় উঠছি আরেকটা নৌকাতে, অর্থাৎ আরেকটি নৌকায় উঠছি। ওই জায়গা থেকে আমাকে একটি নৌকা দিয়ে এই জায়গাতে আইনা আরেকটি নৌকাতে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে এবং যেটাকে আমি কানেক্টিং নৌকা বলতেছি। এবং আমরা এখান থেকে সামনে যাব এবং একটু সামনে গেলে আমরা মায়াবী ঝর্ণা পেয়ে যাব।
নদীটা নিচে নিচে হয়েছে না?
আমরা এখন মায়াবী ঝর্ণাতে চলে আসছি। আর মায়াবী ঝর্ণা বলতে যেটা আমরা বুঝি, এই মুহূর্তে আসলে মায়া নেই, কারণ পিছনে পানি নেই, ঝর্ণা নেই, তাহলে আসলে মায়া পাচ্ছি না আমরা। এবং যারা আসবেন আবারও বলে নেই, এখান থেকে নৌকা করে আপনি এখানে নেমে এবং সাত আট মিনিট হাঁটার পর আপনি এই ঝর্ণাটা দেখতে পাবেন। এবং যখনই বৃষ্টি হবে মেঘালয়ে তখন প্রচুর পরিমাণ পানি থাকবে এবং আপনি তখন মায়াটা উপভোগ করতে পারবেন। মায়াবী ঝর্ণা শেষ করে আমরা এখন চলে আসলাম jaflong জিরো পয়েন্টে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যেটা আমরা বাংলাদেশ থেকে দেখতে পাই ঝুলন্ত ব্রিজ। জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি এবং আজকের ব্লগিংটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
একটি পেপাল ট্যাগ প্রযোজনা।